হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে ভেরি কয়েন যে মাইনিংটা আছে এটা আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে আপনারা প্রতিদিন মাইনিং করবেন। হুম তো আমি এই যে টেলিগ্রামে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, এই পোস্টটার মধ্যে একটা লিঙ্ক দেওয়া আছে, দেখেন এই যে ইনভাইট ভেরিচ্যাট ডট আইও। হুম তো এই লিঙ্কটা আপনারা কী করবেন, কপি করবেন। তো আমি এটাকে কপি করে নিচ্ছি, ঠিক আছে। তারপরে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, যেমন আমি ধরেন মিসেস ব্রাউজারে চলে গেলাম, তারপরে এখানে উপরে পেস্ট করে দিব। ওকে, দেখেন কি আসে। হ্যাঁ আচ্ছা, এখন দেখেন এখানে কি আসছে। এখানে এই যে এটা হচ্ছে আপনার ইনভাইট কোড। হ্যাঁ, এই ইনভাইট কোডটা আপনাকে ব্যবহার করতে হবে এবং এরপর আপনাদের ক্লিক করতে হবে এখানে এই যে mining download app and get very একশো ভেরি পাবেন যদি আপনি এই লিঙ্কের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। ওকে, তো আমি যদি এখানে একটা ক্লিক করে দিই সেক্ষেত্রে আমাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো আমার যেহেতু অলরেডি মাইনিং অ্যাপ আছে তাই আমাকে প্লে স্টোরে না নিয়ে ডাইরেক্ট অ্যাপে নিয়ে যায়, তাও আমি প্লে স্টোরটা দেখাই দিতেছি, ঠিক আছে। তো আপনারা এই প্লে স্টোর থেকে এই যে very reward very chat reward global chat এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে এখানে ওপেন দিয়ে দিবেন। ওপেন দেওয়ার পরে প্রথমে আপনাদের মধ্যে কীভাবে কেমন আসবে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম আসবে প্রথমে। আপনি ইনস্টল করার পরে অ্যাপটা যখন ওপেন করবেন আপনাদের সামনে ঠিক এরকমটা আসবে। তো তারপর আপনারা এই যে log in with Google, continue with Google এখানে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে আপনারা কি কী আসবে দেখেন, তারপরে এরকম একটা পারমিশন চাবে। তো এখানে আপনারা অ্যালাউ করে দিবেন, সব কিছু অ্যালাউ করে দিবেন। হ্যাঁ, ওকে দিয়ে দেবেন। আরও কিছু পারমিশন চাবে, এগুলো আপনারা অ্যালাউ করে দিবেন, ঠিক আছে। তারপরে আপনাদের কি আসবে, আপনার নাম দিতে বলবে। হুম, আপনার একটা নাম দিতে বলবে, আপনার যে নাম, আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নাম দিতে, নামটা দিয়ে দিবেন। হ্যাঁ, কারণ এটাকে কেওয়াইসি আছে কিন্তু, সেই জন্য আপনাকে অবশ্যই এনআইডি অনুসারে আপনারা নাম দিয়ে দিবেন। তো নাম দেওয়ার পরে তৃতীয় পেজে বলবে যে আপনি আর একটা নাম দেন, ইউজার নেম দেন, ঠিক আছে। ইউজার নেম দেন, তারপর আপনাকে ইউজার নেম দিয়ে দিবেন। তো এখানে আমার একটু মিস্টেক হয়েছে। ও আপনারা এই যে প্রথমে আপনারা দিবেন যে এখানে আপনার নামটা দিবেন, এখানে যে what like be called, এখানে আপনার নাম দিবেন। দ্বিতীয়টা আপনার ইউজার নেম দিবেন, ঠিক আছে। এই ইউজার নেমটা দিবেন আর নামের সাথে কিছু সংখ্যা আপনারা দিয়ে দিবেন। আর এখানে আপনারা নামটা দিবেন এনআইডি অনুসারে, ঠিক আছে। তারপরে আপনার আসবে এই যে আপনার ইনভাইট আইডি, এখানে ওই যে ইনভাইট কোডটা যে কপি করছেন ওই ইনভাইট কোডটা এখানে বসিয়ে দিবেন। দেখেন এই যে ইনভাইট কোড, হ্যাঁ, এখানে আপনার ইনভাইট কোডটা বসিয়ে দিবেন, তারপরে ইন্টার দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে আপনাদের কিছু পারমিশন চাবে, এই যে পারমিশনগুলো আপনারা দিয়ে রাখবেন। পারমিশন দিলে অল এগ্রি দেওয়ার পরে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। ওকে, আপনার অ্যাকাউন্ট হওয়ার পরে অ্যাকাউন্ট হওয়ার পরে এরকমটা আসবে, মানে আপনাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। তারপরে আপনাদের এই যে ভেরি মাইনিং, এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন মাইনিং লেখা, এখানে আপনারা একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে মাঝখানে একটা টাচ করতে বলবে, এখানে টাচ করতে বলবে, ওরা ওরাই টিউটোরিয়াল দিয়ে দেয় এখানে। তো এখানে মাঝখানে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে আপনাদের আরও এই যে লাকি বক্স আছে, এগুলো চাপ দিতে বলবে, রান আছে, বুস্টার আছে, এগুলায় আপনারা চাপ দিবেন, আপনাদের মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখন সরাসরি অ্যাপে গিয়ে তারপর আমি আপনাদের মাইনিংটা দেখাই দিতেছি। আচ্ছা, আমরা চলে আসলাম অ্যাপে। দেখেন এখানে এই যে একটা ট্রি দেখতে পাচ্ছেন মাঝখানে, এই যে ট্রিটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। এখানে এখানে দেখেন যে টাচ করতে বলতেছে, তো এখানে যদি টাচ করি তাহলে আমার মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো আমি একটা টাচ করে দিলাম, ঠিক আছে। টাচ করে দেওয়ার পরে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে অটোমেটিকলি। এই যে টাচ করে দিছি, এখন আমাদের মাইনিং বারো ঘন্টার জন্য স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। বারো ঘন্টার পর আপনাকে আবার ক্লেম করতে হবে। তো এখন যদি এখানে আপনি বুস্ট করতে চান, দেখেন এই যে এখানে এখানে বুস্ট লেখা আছে, এই যে বুস্ট, বুস্ট যদি করেন, এখানে যদি আপনি ক্লিক দেন আপনার দুই ঘন্টা বুস্ট হবে। দুই ঘন্টা বুস্ট হবে কিভাবে? একটা অ্যাড আসবে, অ্যাড আসলে আপনার দুই ঘন্টা মানে কমে যাবে। কিভাবে কমে যাবে? এই যে এখানে যেমন এগারো ঘন্টা আছে না, মানে বারো ঘন্টা, এক বারো ঘন্টা থেকে আপনার দুই ঘন্টা কমে গেলে থাকবে দশ ঘন্টা, দশ ঘন্টা কমে যাবে। দশ ঘন্টা পর আপনি ক্লাইম করতে পারবেন। তো এই বুস্টে আছে আপনার দুই দুই চার ঘন্টা বুস্ট, তারপর রেইনে আছে চার ঘন্টা, হ্যাঁ, লাকি বক্স, এখানে আপনি যে কোনো একটা নোট রিওয়ার্ড, এগুলা এগুলাও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এবং এখানে যে একটা লাকি বক্স দেখছেন, এই যে লাকি বক্সটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি কিন্তু নোট পাইতে পারেন, বিভিন্ন কিছু পাইতে পারেন। আমি এই জায়গাটা ক্লিক করে দেখাই, দেখেন এখানে কি কি আছে। একটা ভেরি কয়েন পাইতে পারেন, অথবা পাঁচটা ভেরি কয়েন, রেইন, বুস্টার, হ্যাঁ, ইনস্ট্যান্ট হারভেস্ট, মানে ইনস্ট্যান্ট আপনি ক্লেম করতে পারেন। অথবা লাস্টে দেখেন একটা ভেরি নোট আছে, হুম, এই যে নোট আছে, হ্যাঁ, এই নোটটা যদি পান তাহলে তো আপনার কপাল খুলে গেছে। আপনি প্রতিদিন ওই নোটের কারণে হয়তো দেড়শো করে আপনি প্রতি বারো ঘন্টায় আপনি ইয়া পাবেন, ভেরি কয়েন মাইনিং পাবেন। আর এই মাইনিংটা যে হইতেছে এটা কিন্তু আপনার কোনো পয়েন্ট না, এটা ডিরেক্ট আপনার কয়েন হিসাবে মাইনিং হইতেছে। এইটাই লিস্টিং হবে, কোনো আপনার রেশিও হিসেবে কনভার্ট হবে না, কিছু হবে না, এইটাই লিস্টিং হবে। তো আপনারা সবাই চেষ্টা করবেন, এটা কেউ মিস দিয়েন না, কিন্তু বিগেস্ট একটা প্রজেক্ট। আপনার পাই নেটওয়ার্ক যদি মিস করে থাকেন, সিদ্রা মিস করে থাকেন, তাহলে কিন্তু এটা মিস করেন না। এটা কিন্তু অনেক বিগ একটা প্রজেক্ট হইতে যাচ্ছে আমাদের সামনে। তো আমি আরও পরবর্তীতে আরও ভিডিও আনবো, পার্ট বাই পার্ট নিয়ে আসবো, আপনারা সবাই মাইনিংটা করার চেষ্টা করবেন, ঠিক আছে। ওকে, আল্লাহ। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এই যে রিওয়ার্ড আছে, হ্যাঁ, এই যে রিওয়ার্ড, এই যে দেখেন রিওয়ার্ড, ঠিক আছে। রিওয়ার্ডে যদি ক্লিক দেন তাহলে দেখবেন এখানে আপনি প্রতিদিন যে হাঁটাচলা করেন, হ্যাঁ দেখেন আমি কিন্তু আজকে হাঁটাচলা করছি কতক্ষণ, এই যে তিনশো তেষট্টি আটষট্টি স্টেপ আমি হাঁটছি, তিনশো আটষট্টি স্টেপ। এই হাঁটলে এখানে যদি আপনি ক্লিক করেন এক হাজার স্টেপ হাঁটলে আপনি একটা রিওয়ার্ড পাবেন, এই যে কুকিজ পাবেন। কুকিগুলো দিয়ে এগুলো আপনি কালেক্ট করে নেবেন। আচ্ছা, এগুলো আপনি কালেক্ট করে নেবেন, এগুলো পরবর্তীতে এগুলো দিয়েও হয়তো নোট পাওয়া যাবে বা কিছু একটা পাওয়া যাবে। তো এগুলো আপনারা প্রতিদিন কালেক্ট করতে থাকবেন। তো আপনারা সবাই, আমি চাবো যে সবাই আপনারা মাইনিংটা করেন, হ্যাঁ এই প্রজেক্টটা কেউ মিস দিয়েন না, সবাই মাইনিং করতে থাকেন। ওকে, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।